হ্যালো ফ্রেন্ডস, Sonali cooking আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। শুক্তো বানানোর জন্য উচ্ছে দেব, উচ্ছেগুলো ভেজে নেব। উচ্ছেগুলো ছাঁকা তেলে ভালো করে ভেজে নেব। অল্প পরিমাণে দেব লবণ, অল্প করে হলুদ দেব। ভালো করে ভেজে নেব উচ্ছেটাকে। শুক্তো বানানোর জন্যে খুব ভালো করে ভাজবো না, যাতে তেতো থাকে, এর জন্য হালকা করে ভেজে নেব। উচ্ছেগুলো ভালো করে ভেজে নিয়েছি, তুলে নেব। শুক্তো বানানোর জন্য হলুদ আর লবণ দিয়ে মাছগুলো ভেজে নেব। তোমরা মাছের মাথা দিয়েও বানাতে পারো শুক্তো, বাটা মাছ দিয়ে শুক্তো বানাবো। তোমরা এইভাবে যদি বানিয়ে খাও তো কেমন লাগবে তো জানাবে। আর এইভাবে বানাবে খুব সুন্দর লাগবে খেতে। মাছগুলো এইভাবে ঘেঁটে দেবো। এরপর সবজি দেবো, সজনা পাতা, আলু, কুমড়ো, বেগুন, সমস্ত সব রকম সবজি এইভাবে ভালো করে কষে নেব। এরপর লবণ দেব, সবজি অনুযায়ী লবণ দিবে তোমরা। এরপর হলুদ দেব, ভালো করে কষে নেব। এরপর কড়ি শাক আর লাল আলু দেব।
হ্যাঁ, এভাবে ভালো করে কষে নিয়েছি। এরপর জল দেব। টান টান করে করা হবে তরকারিটা, এর জন্য জল অল্প করে দিয়েছি। আর ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। কিছুক্ষণ পরে নামিয়ে নেব। ভেজে রাখা উচ্ছেগুলো দেব, দিয়ে কিছুক্ষণের জন্য ফুটিয়ে নেব। এরপর জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে নেব।
মাছের সোনা
এবার তুলে নেব,
ওষুধ খায়।
নামিয়ে নেব।